অনেক মর্মান্তিক একটা ঘটনা। পারি
বাড়ি কুমিল্লা ভাইয়া, আমার বাড়ি কুমিল্লা।
তা আপনাদের প্রতি একটা অনুরোধ থাকবে, ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ভাই অনেক কষ্ট করে দোকানে, আমিও কোনো এক সময় চাইনিজে জব করেছি কেচিং এ, আর কতটা কষ্ট এই দোকানে জব সেটা আমি জানি।
यूट्यूब चैनल बेटा।
आपको ये समोसा कितना कैसा मजा लगते हो?
समोसे माशाल्लाह, मैं उधर मेट्रो का उधर से आया था खाली समोसे का।
3.5 বছর কাজ করতেছে আমাদের বাংলাদেশি ভাই। তো কি আছে ভালো কি আছে? আমার পকেটে আজকে কোনো টাকা নাই। আমি একটা দোকানের সামনে আছি এবং ওই দোকানদারের সাথে আমি এখন কথা বলে দেখি কিছু খাওয়া যায় কিনা। বাকি হলো খাবো, তবে খাবো, আমার ক্ষুধা অনেক, আমার পকেটে কোনো টাকাই নাই। তো আমি একটা দোকানে যাচ্ছি, এই দোকানে আমি দেখি কিছু খাবার মিলে কিনা। অবশ্যই না করবে না, তারপরও দেখি, নাও করতে পারে। ঢুকে গেলাম, আপনাদেরকেও দেখাচ্ছি। আর এই দোকানে কাস্টমার আছে, সময় মতো আসে। তো এখন এই কাস্টমার কিন্তু এখন নেই। ভাইজান আসসালামু আলাইকুম। বিষয়টা হলো কি জানেননি, পকেটে টাকা আছে কম, পরে টাকা দিব, খাওয়া যাবো। তো কি আছে ভালো কি আছে? উনি বলতেছে আমি আইটেম দেখতাম, আপনাদেরকে আইটেম গুলো দেখাই, আপনারাও দেখেন। এই যে কত সুন্দর সমোসা, এই সমোসার দাম কত করে ভাইয়া? 1 টাকা পিস। সমোসার দাম হচ্ছে 1 টাকা। পেঁয়াজের দাম কত করে পিস? দুইটা 1 টাকা। আর এই যে এটার নাম কি? মোগলাই।
মোগলাই
দেখছেন বাংলাদেশে মোগলাই মতো। কত করে এটা?
একটা 3 টাকা, একটা 3 টাকা,
একটা 3 টাকা। আর বুট প্লেট?
দুটো 1 টাকা প্লেট, যে যেরকম চায়।
আচ্ছা, তারপরে সেমাই আছে নিচে, সেমাই কত করে?
সেমাই, হ্যাঁ 2 টাকা প্লেট,
আর এটা লুডুস 2 টাকা।
নুডলসও 2 টাকা প্লেট,
আর এই চনা বুট
1 টাকা হইতে শুরু, যে যেরকম চায়।
আর এই পুরি।
পুরি ডাল ফ্রি, সাথে ডাল ফ্রি, চস ফ্রি, সালাদ ফ্রি, একটা 1.5 টাকা।
দেখছেন ভাই কত সুন্দর সুন্দর আইটেম। তো আমি কিন্তু এই দোকানের নাম অনেক আগে শুনেছি যে হস্তিয়া দোকান, ঠিক আছে?
অবশ্যই
তো এই হললেন্সের মধ্যে হস্তিয়া দোকান হলো এটাই, খুব ভালো খাবার।
জি জি,
আমি আরো একদিন খাইয়া গেছি, আজকে টাকা নাই দেখিয়া আমি সোজা ঢুকে গেছি ভাইয়ের এখানে, বলছি বাইরে বললে দিছি যে আমার কাছে আজকে টাকা নাই, খাইয়া যাব, ঠিক আছে? তো আপনারা দেখলেন এখন আমি যে ফুডসের নামগুলো বলছি এবং দামগুলো বলছি, আপনারা দেখলেন সবাই, এবং কতটা কম দামে পাওয়া যাচ্ছে খাবার। কিন্তু বাংলা টাকা কিন্তু অনেক টাকা। তো বাংলাদেশের টাকার সাথে এখানকার টাকা হিসাব করে লাভ নাই গা, এখানকার হিসাব করে এখানে চলতে হবে, বুঝছেন? তো বিষয় অনেক সুন্দর সুন্দর খাবার। তো এখন কোনটা খাইলে ভালো হবে, এখানে কোনটা ভালো?
আপনার যেটা মাল ভালো লাগে এটাই খান, সবচেয়ে সুস্বাদু মাল।
এই যে একজন ভালো মানুষ, আমার দাদু, একটু চান দাদু, একটু চান। এই যে আমার দাদু ভালো মানুষ, অনেক ভালো মানুষ, সবাই অনেক ভালো মানুষ কয় তারে, এখন আমিও ভালো মানুষ পেলাম, ঠিক আছে? এ হচ্ছে মানুষ, দোকানদার। আর এই যে আরেকজন আছে কারিগর, এই যে উনি।
হ্যালো, আপনি এই দোকানে কত বছর আজকে?
এখানে আজকে 3.5 বছর।
3.5 বছর কাজ করতেছে আমাদের বাংলাদেশি ভাই। বাসা বাংলাদেশ কোথায় আপনার? বাড়ি?
বাড়ি কুমিল্লা ভাইয়া, আমার বাড়ি কুমিল্লা।
বাড়ি কুমিল্লা। এই যে ভাইটার বাড়ি কুমিল্লা, অনেক সুস্বাদু খাবার বানাতে পারে। আর সবচেয়ে বেশি ভালো বানায় মনে হয় যে আমি একটা ভিডিও দেখছি আপনাদের কি যেন হালিমের একটা ভিডিও ছাড়া হয়েছে, শর্টস ভিডিও।
স্পেশাল হালিম,
আপনারা ওই শর্টস ভিডিওটা দেখবেন এবং কমেন্ট করে দিবেন, যাদের যাদের হালিম খাইতে মন চায় তারা পার্সেল করে নিয়ে যাবেন বাসায়, আপনার ওয়াইফের জন্য, গার্লফ্রেন্ডের জন্য, মানে হচ্ছে আমাদের ভাবির জন্য, এক কথা ক্লিয়ার। তো আচ্ছা, খুব ভালো।
এখানে স্পেশাল দই চিড়াও হয়।
এখন আপনি আমাকে একটা সমোসা দেন। আমার খুব প্রিয় খাবার হচ্ছে সমোসা, হোটেলের জগতের প্রিয় খাবার হচ্ছে সমোসা, খুব ভালো লাগে। এখানে কাস্টমার আছে দুজন, এই যে আবার ডাবও তো বিক্রি করে। ডাব ডাব কোথেকে নিছেন?
माशाअल्लाह जबरदस्त है समोसा, फ्रेश फ्रेश गरम गरम समोसा है
গরম গরম সমোসা, গরম গরম সমোসা লন।
গুল হাদা।
আচ্ছা
হ্যাঁ, তো এই যে দেখেন এখানেও দুজন কাস্টমার আছেন, ওনারা আমাদের বাংলাদেশি না, ইন্ডিয়ানও না, পাকিস্তানি না, ওনারা হচ্ছে মেসরি। You are country Indian? তো हिंदी बात मालूम?
माशाअल्लाह, बहुत जबरदस्त है। हाँ
हाँ, इंडियन तो हिंदी बात मालूम है, वो मेरा साथ अरबिक भाषा बोलता है, ठीक है। तो हम तो अरबिक माफी मालूम आना, ওকে। তো বিষয়টা হচ্ছে আমি আরবি জানি না, তারপরে ওনার সাথে কিছু কিছু ভাষা জানি, সবগুলো কথা আর জানা হয় না। আপনার এই সমোসা কেমন লাগলো?
समोसा माशाअल्लाह जबरदस्त है, गरम गरम समोसा है।
আচ্ছা, আমি কিন্তু একটা নিচ্ছি সমোসা।
मैं यहाँ का मेट्रो था, उधर से आया इधर ये खाली समोसा खाने के लिए।
आपको ये समोसा कितना कैसा मजा लगते हो?
समोसे माशाअल्लाह, मैं उधर मेट्रो का उधर से आया था खाली समोसा खाने के लिए, अबू बकर मेट्रो से इधर आया था।
मेट्रो के पास इधर से आया। সুপ্রিয় দর্শক দেখছেন ভাই কতটা মজা হলে মানুষ মেট্রো রেল স্টেশন থেকে আপনার হলল্যান্ডসে এসেছে খাওয়ার জন্য, শুধু এই সমোসা খাওয়ার জন্য।
जबरदस्त
তো বিষয়টা হচ্ছে কি, মেট্রো রেল এখান থেকে প্রায় 15 মিনিট হেঁটে যেতে লাগে, আর গাড়ি দিয়ে গেলে 10 দেরাম, 10 দেরাম লাগতো, 10 দেরাম লাগে আপনার গাড়ি দিয়ে গেলে।
माशाअल्लाह जबरदस्त है, गरम गरम।
তো ওখান থেকে হেঁটে আসছে আবু বক্কর, যেটার নাম আবু বক্কর থেকে সে হল্যান্ডসে হেঁটে আসছে। তো আর कुछ डब का पानी कितना लगता है?
ये भी हम लोग इधर से पिया था माशाअल्लाह। और चाचा का चैनल भी है बहुत जबरदस्त।
वो आपका दोस्त है?
ये मेरा दोस्त हैदराबाद है भाई, थोड़ा बात करो।
भाईजान कैसे हो आप?
अस्सलाम वालेकुम। ठीक है अल्हम्दुलिल्लाह।
दोनों इंडियन आदमी है माशाल्लाह।
हाँ अल्हम्दुलिल्लाह, मैं मलबारी है, बस ये हैदराबादी मलबारी है।
मलबारी और इंडियन मालबारी आदमी, मालबारी आदमी, ठीक है। और ज्यादा गरम नहीं लगता है तो ডাব খাতা है, ডাব। অনেক গরম ভাই, অনেক গরম। যে আপনি 1 মিনিট যদি এসি তল থেকে, এসির নিচ থেকে উঠে এসে এখানে বসেন আর কিছু খাইতে থাকেন, তাহলে আপনার ঘামে আপনার সবকিছু ভিজে যাবে, এতটা পরিমাণ গরম। তো সবাই এই ভিডিওটাতে অবশ্যই কমেন্ট করে যাবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তী ভিডিওতে আবার আসবে ইনশাল্লাহ। আপনারা কি কি দেখে অনুভব করলেন আর কি দেখে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা যদি কেউ চেনা জানা পরিচিত থাকে অবশ্যই আমাকে জানাবেন।
লাস্টবারের মতো আবার ভাইকে আমি আর একটু দেখিয়ে শেষ করে ফেলছি। ভাই অনেক কষ্ট করে দোকানে, আমি কোনো এক সময় চাইনিজে জব করেছি কেচিং এ, আর কতটা কষ্ট এই দোকানে জব সেটা আমি জানি, কারণ আমি জব করেছি এবং আমি এই বিষয় নিয়ে অনেকগুলো ভিডিও ছেড়েছি আগেও।
यूट्यूब चैनल को
তা আপনাদের প্রতি একটা অনুরোধ থাকবে, ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আবারও পরবর্তীতে দেখা হচ্ছে ইনশাআল্লাহ।
लाइक डालो, कमेंट डालो।
আসসালামু আলাইকুম।